দুধ জাল করার ঝামেলা ছাড়া দারুণ মজার গুঁড়ো দুধের পুডিংয়ের রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা এতটা সহজ যে ছোট বাচ্চারাও বানাতে পারবেন একদম সহজেই। তো প্রথমে এখানে আমি ক্যারামেলটা তৈরি করে নেব। প্যানে আমি 2 টেবিল চামচের মতো চিনি দিয়েছি আর চুলার আঁচটা এই পর্যায়ে লো মিডিয়ামে আছে। ক্যারামেল তৈরি করার সময় স্প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করার কিন্তু কোনো দরকার নেই, এটা নিচ থেকে খুব সুন্দরভাবে এইভাবে ক্যারামেল হয়ে যাবে। ক্যারামেলটা হয়ে গিয়েছে। এরপর পুডিংটা যেই পাত্রে সেট করব সেটাতে আমি ক্যারামেলটা দিয়ে দিচ্ছি। ক্যারামেলটা ঢালার সাথে সাথে কিন্তু মোলটা এইভাবে নাড়িয়ে দিতে হবে। এখন এটাকে সেট করার জন্য একটা সাইডে রেখে দিব। রুম টেম্পারেচারে থাকা এখানে আমি 4টা ডিম নিয়ে নিলাম। এখন একটি উইক্সের সাহায্যে ডিমগুলোকে ভালো করে এইভাবে ফেটিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি 1/3 কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি। আর চিনির পরিমাণটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে দিতে পারেন। চিনিটা দিয়ে ভালো করে সব কিছুকে মিশিয়ে নিব। চিনির কোনো প্রকার দলা যাতে না থাকে সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। এখন এখানে আমি নিয়েছি 2 কাপ পরিমাণ কুসুম গরম পানি। হালকা কুসুম গরম পানির মধ্যে এখানে আমি 1 কাপ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। পানির সাথে দুধটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। পুডিংয়ের এই রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। এখন ডিমের যে মিশ্রণটা ছিল সেখানে আমি এই দুধটাকে দিয়ে দিব। ডিম দুধের মিশ্রণটাকে আমি ভালো করে আবারও মিক্স করে নিচ্ছি। পুডিংয়ের মিশ্রণটা হয়ে গিয়েছে, ক্যারামেলটাও সেট হয়ে গিয়েছে। আর পুডিংয়ের মিক্সারটাকে এখানে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। এখন এই মোলটাকে আমি ফয়েল পেপার দিয়ে এভাবে আটকে দিচ্ছি। আপনাদের হাতের কাছে ফয়েল পেপারটা না থাকলে যে কোনো ঢাকনা দিয়ে এটাকে ঢেকে নিতে পারেন। চুলায় আমি এরকম বড় একটি ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি। এরপর প্যানে আমি মোটা এরকম টিস্যু সেট করে দিলাম। টিস্যুর উপরে মোলটাকে বসিয়ে দিচ্ছি যাতে সরাসরি আগুনের তাপটা মোল্ডে না লাগে। এখন এখানে আমি পর্যাপ্ত পরিমাণ গরম পানি দিয়ে দিলাম। গরম পানির পরিমাণ মোল্ডের অর্ধেকের কম থাকবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা এরকম ছোট একটা ছিদ্র থাকলে সেটাকে এইভাবে বন্ধ করে দিতে হবে। একদম লো আঁচে এটাকে 25 মিনিটের জন্য স্টিম করে নিতে হবে। 25 মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে দিচ্ছি। খুব সাবধানে আমি ফয়েল পেপারটাকে উঠিয়ে নিব। একটি টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন টুথপিকটা একদম ক্লিয়ার বের হয়েছে, তার মানে পুডিংটা হয়ে গিয়েছে। এখন পুডিংটাকে রুম টেম্পারেচারে নিয়ে এসে নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে 2 ঘন্টার জন্য। পুডিংটাকে কিন্তু অবশ্যই নর্মাল ফ্রিজে সেট করে তারপর ডিমোল্ড করতে হবে। এখন একটি ছুরির সাহায্যে 4-5টা এভাবে একটু তুলে নিচ্ছি।
আর পুডিংটা কতটা পারফেক্ট হয়েছে আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এই পুডিংয়ের রেসিপিটা ছোট থেকে বড় কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করবে। এখন এটাকে আমি স্লাইস করে দেখাচ্ছি। দারুণ মজার গুঁড়ো দুধের পুডিংয়ের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। এমন সব মজার আর নতুন রেসিপি পেতে আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখতে পারেন। আজ এ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।